হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমার ডেইলি মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলা আমি কিছু ব্রেকফাস্ট করে নিলাম। তো বাটিতে এখানে দুধ মুড়ি নিয়ে নিয়েছি, সেটাই খাচ্ছি। কালকে রাত্রে হঠাৎ প্রচণ্ড বৃষ্টি পড়েছে। বৃষ্টি পড়াতে আজকে ওয়েদারটা একটু হালকা বাতাস হচ্ছে। তো চলো বাইরের দৃশ্যটা তোমাদের দেখাচ্ছি। আকাশটা দেখো, সকাল সাতটা বাজে, এরকম মেঘলা চারিদিকে, একদম নিস্তব্ধ শান্ত হয়ে গেছে। তারপর দেখো আমাদের গাছের কতগুলো কাঁঠাল হয়েছে, গাছ ভর্তি চারিদিকে দেখো অনেক অনেক। তো দেখো আমাদের নতুন লেবু গাছটি কয়েকটি ফল দিয়েছে। বৃষ্টি পড়াতে এখনও লেবুর মধ্যে বৃষ্টির জল লেগেই আছে, দেখতে পাচ্ছ তোমরা। তারপর দেখো এখানে কিছু টমেটো হয়েছে, টমেটোগুলো ভিজে আছে জলের মধ্যে। তারপর গাছে ফল হয়েছে নতুন, গাছটি কত সুন্দর ফুলও ফুটেছে এখানে দেখো। সকাল সকাল স্নান করে আমি পুজো দিয়ে নিলাম, পুজো কমপ্লিট হয়ে গেছে আমার। তারপর পুজো দিয়ে চলে গেলাম বাইরে। বাইরে ওখান থেকে কাকিমা বাড়িতে ছিল না বলে কাকিমাদেরও পুজো দিতে ওখানে গেলাম। তো ওদের বাড়িতেও পুজো দিয়ে নিলাম। দেখো পুজো ওখানে কমপ্লিট করে এসে তারপর আমি চলে আসলাম বাড়িতে। বাড়িতে আমার অনেক আরও কিছু কাজ ছিল, সেটাও করছি। করার পর রান্নায় চলে আসলাম। তো কালকে সেরকম কিছু রান্না হয়নি, ডাল হয়েছে, সোয়াবিন মাখা করেছি, সোয়াবিনটা কষিয়ে নিচ্ছি দেখো। তারপর ডিম অমলেট করলাম।